কিরে, মনে হলো আমার পেছন দিক থেকে কিছু একটা এসছে এখানে। ওরে বাবা, এই জঙ্গলের ভিতরে কাঠ কাটতে যাচ্ছি, আমার এখানে আবার ভূত আসলো না তো? আমার তো খুব ভয় করতেছে। যাই হোক, কাঠটা কেটে তাড়াতাড়ি চলে যাই আমি।
কোথায় রে আমার সাদা ভূত? তাড়াতাড়ি যা, মানুষটাকে মেরে রক্ত নিয়ে আয়, আমি রক্ত খাবো। তুই যতই কাঠ কাটিস আমার হাত থেকে বাঁচতে পারবি না। আমি আসতেছি। আজ পর্যন্ত এই জঙ্গল থেকে কেউ বেঁচে ফেরেনি, তুইও পারবি না।
ওরে বাবা, মনে হচ্ছে আমার পেছনে কিছু একটা এসেছে। ভূত আসেনি তো আমার পেছনে? ও বাবা, ওরে বাবা, এখানে তো মনে হলো কিছু একটা এসেছে, আমার পেছনে কিছু একটা এসেছে মনে হলো এখানে। আমি বারবার ভূতের কবলে পড়ে যাচ্ছি না তো? এই কাঠটা কেটে আসি। ওরে বাবারে, আমি এখন কি করবো? তাহলে আমি তাড়াতাড়ি এই কাঠটা কেটে নিয়ে এটা থেকে চলে যাই, না হলে ভূতে আমাকে মেরে ফেলবে।